এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, মনের জ্বালা মিটল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা
মদিনা আশেকের রাসূলের
ঠিকানা। দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, ও নবীর দিওয়ানা। মদিনা
মদিনা
আশিক মুমিনের ঠিকানা। ওরে কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগলে, কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগলে। ওরে ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা। মদিনা
মদিনা আশেকের মুমিনের
ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ওরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী,
আল্লাহু আকবার।
ওরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ওরে ভালোবেসে রইল পাশে, ভালোবেসে
রইল পাশে,
যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার ছেড়ে কাঁদো সবাই, দিদার ছেড়ে কাঁদো সবাই, হো না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনারা কি কোন নবীজি দুনিয়ায় আসায় দুনিয়াটা আছে না নবীজি না আসলে দুনিয়াটা থাকতো?
থাকতো না।
হ্যাঁ, নবীজি না আসলে কিন্তু আমার মনে হয় দুনিয়ায় থাকতো না। হ্যাঁ, যেদিন ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ ভুলে যাবে, এই দিন কিন্তু আল্লাহ কিয়ামত করে দিবে। কি করবে?
কিয়ামত।
আল্লাহ কিন্তু কিয়ামত করে দিবে।
রব্বুল আলামিন এই পৃথিবীকে আমাদেরকে এই পৃথিবীর মধ্যে দিয়েছেন আল্লাহ তার গোলামের জন্য। কিসের জন্য? গোলামির জন্য দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। কিন্তু আমরা আজকে আল্লাহর গোলামি ছেড়ে নিজের মন যেই দিকে চায় আমরা সেই দিকে চলে যাচ্ছি, ঠিক কিনা বলুন? দেখেন, এক একজন সাহাবীদের জীবনী দেখলে বোঝা যায় যে সাহাবীরা কিভাবে জীবনযাপন করলেন আর আমরা কিভাবে জীবনযাপন করতেছি। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অর্ধ পৃথিবীর বাদশা, একান্নটা দেশের বাদশা ছিলেন। বলেন আল্লাহু আকবার। এই উমর একদিন বলতেছেন ম্যানেজারকে যে কালকে তো ঈদ, আমার বাচ্চাদেরকে কাপড় কিনে দেওয়ার জন্য আমার কাছে তো কোনো টাকা নাই, কি করব? ম্যানেজার বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি তো বলতেছেন, কিন্তু এই যে অর্ধ পৃথিবী আপনি বাদশা, আপনি কি সব মানুষের ঘরে ঘরে ঈদের কাপড় পৌঁছে দিয়েছেন? বলেন আল্লাহু আকবার। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ম্যানেজার, অর্থমন্ত্রী, আমার আর কাপড় লাগবে না, আমার হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এইভাবে সাহাবীদের জীবন যাপন ছিল। সম্মানিত উপস্থিতি, কিন্তু আজকের যুগে যে রাজনীতি চলছে, আমাদের দেশে হোক আর অন্য দেশে হোক, শুধু যেই মোটামুটি হলো যে তার দেশের জনগণ কিভাবে আছে এই দিক কেউ দেখতে যায় না, যায়নি। এই যে আমি আপনাদের এদিকে তো বেশি রাত্রিবেলায় চলাফেরা করি না, তিন চার দিন চলে গেল, সারাটা রাত মোটামুটি এই প্রোগ্রাম থেকে এই প্রোগ্রাম, এই প্রোগ্রাম থেকে এই প্রোগ্রাম। শিলচর আপনারা যদি যান দেখবেন একটা ব্রিজ আছে, তারাপুর ব্রিজ। প্রথমে টাউনের দিকে ঢুকতে তারাপুর ব্রিজ, এখন যান গিয়ে দেখবেন কত পাগল মানুষ, কেউ পেটের তাড়নায়, কেউ পাগল এই ব্রিজের উপরে খোলা মাঠে দুই একটা ছিঁড়া কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে।
এটা হলো তাদের জীবন। আচ্ছা, আমাদের এই ভারতবর্ষের সরকার যদি চাইতো যে বড় একটা অনাথ আশ্রম বা বৃদ্ধ আশ্রম বা পাগল আশ্রম খুলে এইগুলাকে কি রাখতে পারতো না? হ্যাঁ, কোন অসম্ভবের কোনো কাজ। কয়টা আর পাগল, পাগল আর কয়টা থাকে একটা দেশের মধ্যে? কিন্তু নাই, এইদিকে কোনো খবর নাই। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন, একটা কুত্তা, একটা কুত্তা, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার দেশে একটা কুত্তা যদি উপবাস হয়ে যদি মারা যায়, আমি উমর কিন্তু কাল হাসরের দিন আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। সম্মানিত উপস্থিতি, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন। রোম সম্রাট একবার পাঠিয়েছিল তার কিছু গোয়েন্দা বাহিনী যে দেখো যে মুহাম্মদের ধর্ম এমন ভাবে পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ল, এখন তো মুহাম্মদ নাই, এখন উমর খলিফা হিসাবে আছে। এই উমরের জমানায় অনেক দেশ তাদের আয়ত্তে চলে গেছে। যাও তোমরা গিয়ে গিয়ে দেখো যে উমর কোন ঘরের মধ্যে থাকে, কোন সিংহাসনে বসে কিভাবে তার রাজনীতি চালায়, চলে যাও গিয়ে দেখে আসো। তারা এক চলে আসলো মদিনার মধ্যে। মদিনার মধ্যে এসে জিজ্ঞাসা করলো যে তোমাদের আমিরুল মুমিনিন কোথায়? সবাই বলল, আজকে সকালে আমাদের আমিরুল মুমিনিনের ঘোড়াটা হারিয়ে গিয়েছিল, উনি ঘোড়া তালাশ করতে চলে গেছেন। বলেন আল্লাহু আকবার। আচ্ছা, আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, যদি এই যে অনেক দামি দামি তো গাড়ি আছে কয়েকটা, যদি একটা গাড়ি যদি হেরে যায় তাহলে সে কি এটা তালাশ করতে বের হবো? আমাদের মোদিজি কি বের হবেন? হ্যাঁ, হযরত আমিরুল মুমিনিনকে বলতেছেন, তারা বলতেছেন যে আমি আমাদের আমিরুল মুমিনিন ঘোড়া তালাশের জন্য বের হয়ে গেছে। বলে কোন দিকে কোন দিকে চলে গেল? বলে, এই যে জঙ্গলের দিকে চলে গেছে। তারা চললো দেখি কোথায় আমিরুল মুমিনিন, অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবীর বাদশা। গিয়ে দেখেন আমিরুল মুমিনিন এত ক্লান্ত হয়ে এক জায়গার মধ্যে শুয়ে আছেন, শরীর থেকে ঘাম বেয়ে বেয়ে বালি ভিজতেছে। বলেন আল্লাহু আকবার।
মানে একটা গাছের নিচে শুয়েছিলেন, পরে তো সূর্য চলে গেছে পশ্চিম দিকে, আমিরুল মুমিনের উপরে রোদ এসে পড়েছে। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা জাগ্রত করলো, জাগ্রত করে জিজ্ঞাসা করলো, আমিরুল মুমিনিন আপনি কিভাবে অর্ধ পৃথিবীর বাদশা হয়ে গেছেন? আমাদের আর জিজ্ঞাসা করতে লাগবে না, আমাদের আর জিজ্ঞাসা করতে লাগবে না, আমরা রোম থেকে এসেছি আপনাকে দেখার জন্য। আপনার এই ব্যবহার, আপনার এই কালচার দেখে আমরা বুঝতে পারলাম কোন বিধর্মের মানুষ আপনার কালচার দেখে মুসলমান না হওয়া পর্যন্ত থেমে থাকতে পারবো না। আমিরুল মুমিনিন, আমিরুল মুমিনিন রে, আমরা তোমার হাতে বায়াত হয়ে গেলাম, আপনি আমাদেরকে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ আমার, ইনি ছিলেন হযরত উমর। হযরত উমরের কালচার এমন কালচার ছিল, একদিন হযরত উমর রাত্রে বেলায় গ্রামের মধ্যে হাঁটতেছেন হাঁটতেছেন, দেখেন একটা বাড়ির মধ্যে মিটমিট করে আগুন জ্বলতেছে একটা চুলার মধ্যে, লেমের মধ্যে নয়, বাতির মধ্যে নয়, চুলার মধ্যে আগুন জ্বলতেছে। হযরত আমিরুল মুমিনিন চলে গেলেন ওই ঘরের পাশে, গিয়ে শুনেন ওই মহিলাটা একটা কড়াইয়ের মধ্যে পানি ঢেলে এইভাবে নাড়াচাড়া করতেছে। কিছু সময় পরে একটা বাচ্চা সজাগ হয়ে যায়। মা ডাক দিয়ে বলে, বাবা রে, ও বাবা শুয়ে পড়ো, একটু পরে খানা হয়ে যাবে, তোমাকে খানা দিব। ওই সন্তানটা, ওই বাচ্চাটা কেঁদে কেঁদে আবার শুয়ে পড়ে। এরপরে মহিলা একটা আওয়াজ করলো, আহারে, এমন একটা একটা দেশের মধ্যে জন্মগ্রহণ করলাম, আমি কাল হাসরের দিন আল্লাহর কাছে আমি আমার এই কষ্টের কথা তুলে ধরব। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। যে সময় আমিরুল মুমিনিন হযরত উমর এই মহিলার কথাটা শুনলেন, কান্নার এই কথাটা শুনলেন। আমিরুল মুমিনিন ভাবলেন, হায়রে আমার জীবন তো শেষ হয়ে গেছে, আমি কিভাবে আল্লাহর কাঠগড়ার মধ্যে হাসরের দিন আমার মধ্যে যাব। রাত্র প্রায় বারোটা বেজে গেছে। আমিরুল মুমিনিন একটা দৌড় মারে চলে আসলেন, কোষাগারে চলে আসলেন। এসে ডাক দিয়া বললেন, কোষাগারের খাদিমকে তুললেন আর বললেন, তাড়াতাড়ি আমার পিঠির মধ্যে একটা আটার বস্তা দে, একটা আলুর বস্তা দে, তুইও কিছু লো। আয়, এই যে গ্রামের মধ্যে একটা মহিলা আছে রে, এই মহিলার কান্না যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে গজব নাযিল করে দিবে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ও বন্ধুগণ আমার, দুইজন মিলে চলে গেলেন মহিলার বাড়িতে। গিয়ে মহিলা দেখে যেভাবে কাজ করতেছে মহিলা এইভাবে কাজ করতেছে। মহিলাকে ডাক দেয়া বলেন, মা গো, ও মা, মা গো, এখানের মধ্যে কি করো গো মা? মহিলা তার ব্যাপারটা খুলে বলল, বলল ভাই তুমি কে? তোমাকে তো আমি চিনি না। আমার এই দুইটা সন্তান দেখে আমার স্বামী মারা গেছে, এক বছর হয়ে গেছে, কিন্তু আমি আমার এই দুইটা সন্তানকে নিয়ে অনেক কষ্টে আছি, অনেক কষ্টে আছি। আজকে তিন দিন হয়ে গেল, কোন কাজ আমি পাই না, কেউ আমাকে কাজ দেয় না, কেউ কাজ দেয় না, ঘরের মধ্যে খাবার নাই, ঘরের মধ্যে খাবার নাই। আমার সন্তানগুলা এত খিদায় এত নরম হয়ে গেছে, আমি আমার সন্তানদেরকে এইভাবে বুঝ দিয়ে আমি তাদেরকে ঘুম পাড়াইতেছি। হযরতে ওমর ডাক দিয়ে বলেন, মা রে, এই নেও আটা নেও, এই ডাল নেও, এই তোমার যা প্রয়োজন আছে তুমি নেও, আর তোমার তোমার সামানগুলা বের করো, তোমার সামানগুলা বের করো, আমি তোমাকে সাহায্য করব। বলেন আল্লাহু আকবার। অর্ধ পৃথিবীর বাদশা ছিল হযরত ওমর। ডাক দিয়া বলেন, মা তোমার এই সামানগুলা বের করো, আমি তোমাকে সাহায্য করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে কাজের মধ্যে সাহায্য আরম্ভ করে দিলেন। কিছু রুটি বানাইলেন, বানাইয়া বললেন, ও মা তোমার বাচ্চাগুলা এখন তুলো, আমি ওমর, আমি আমি একজন ফকির, আমি একজন খেদমতগার মানুষ। হযরত ওমর কিন্তু পরিচয় দিলেন না, আমি আমার নিজ হাতে তোমার বাচ্চাদেরকে খাওয়াইতে চাই। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
বাচ্চাদেরকে খাওয়াইলেন। ওই মহিলা ডাক দিয়া বললেন, তুমি কে গো? তোমাকে তো আমি চিনতে পারলাম না, কিন্তু এই দেশের বাচ্চা যদি উমর না হয়ে তোমাকে তোমাকে যদি দেশের মানুষ বাচ্চা বানাইতো, নবী যদি তোমাকে বাচ্চা বানাইয়া দিয়ে চলে যেতেন, এই দেশের মানুষের জন্য অনেক উপকার হতো। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। হযরত উমর ডাক দিয়া বলেন, মা গো, ও মা, তোমার এই খাবারগুলো আমি দিয়ে গেলাম হাদিয়া স্বরূপ, এগুলা ছাড়ার পরে তুমি সরকারের কোষাগারে যাইবা, হ্যাঁ তুমি এই দিন যাইবা, এই দিন কিন্তু আমিও চলে আসবো। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ওই মহিলা চলে গেলেন, গিয়ে দেখেন পার্লামেন্টের মধ্যে হযরত উমর বসা। বলেন আল্লাহু আকবার। এই যে রাত্রিবেলায় যে যুবক চলে গিয়েছিল, এই যুবক এই পার্লামেন্টের মধ্যে বসে আছে। ওই মহিলা ভয় পেয়ে গেলেন, আরে আমি তো উমরের ব্যাপারে এত কিছু বললাম, এত কিছু বললাম, এত কিছু বললাম, হয়তো আজকে আমাকে উমর কোনো মারার প্ল্যান করেছে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধু আমার হযরত উমর ওই মহিলাকে ডাক দা বলেন, মা, মা গো, ও মা, আসো আমার কাছে আসো। হযরত উমর সকল পার্লামেন্টের যত মেম্বারগণ ছিলেন সকলের সামনে হযরত উমর ক্ষমা চাইলেন আর বললেন, মা গো, তুমি এতদিন যে কষ্ট পেয়েছ, এই কষ্টের কথা কাল হাসরের দিন আমার নবীর সামনে, রব্বুল আলামিনের সামনে এই কষ্টের কথা দিয়ে আমাকে লজ্জিত করিও না গো মা। আর আজকে থেকে তোমার এই বাচ্চাগুলা যতদিন পর্যন্ত রোজগারের লাখ না হবে, অতদিন পর্যন্ত এই সরকারের কোষাগার থেকে তোমার ঘরে খাবার দেওয়া হবে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। এটা ছিল হযরত উমরের রাজনীতি। কিন্তু আজকে বাংলাদেশের রাজনীতি বলো, আমেরিকার রাজনীতি বলো, যেই দেশের রাজনীতি বলো, এমন বেহাল অবস্থায় চলছে। আর দেশের মধ্যে শুধু কিয়ামত আরম্ভ হইতেছে। কি আরম্ভ হইতেছে? কিয়ামত আরম্ভ হইতেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদেরকে এরকম গজব থেকে, এই যে কয়েকদিন থেকে চলতেছে আমেরিকার মধ্যে দেখতেছেন তো, এখন পর্যন্ত থামে নাই, এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় জায়গায় আক্রমণ করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম গজব থেকে আমাদেরকে যেন বাঁচায়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন কি রূপে দিয়েছিলেন? রহমত। কি রূপ? রহমত রূপে দিয়েছিলেন। আমরা নবীর রহমতের মধ্যে যেন থাকতে পারি, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। নবীর রহমতের মধ্যে থাকতে পারলে নবীর সুন্নত আদায় করতে লাগবে কি লাগবে না? আমি যে হাদিস পড়েছিলাম, মান আতানি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, কেউ যদি জান্নাতে যেতে চায় তাহলে আমার সুন্নত পালন করতেই লাগবে। কি করতে লাগবে? সুন্নত পালন করতেই লাগবে। শুধু ফরজ ওয়াজিব আদায় করলে হবে না। তাইলে আমরা কি সুন্নত আদায় করতে পারবো সবাই? কে কে পারবেন একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এই মসজিদের সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিস বলেছেন, যে জান্নাতে যেতে চায়, যে মানুষ, কি হয়েছে কেন? যে জান্নাতে যেতে চায়, আল্লাহ নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, যে জান্নাতে যেতে চায় সে যেন দুনিয়ার মধ্যে একটা মসজিদ বানায়। কি বানায়? মসজিদ বানায়। আপনারা মসজিদ বানাইতে রাজি আছেন? কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। আচ্ছা ভাই, আপনার মসজিদের মধ্যে কি বাকি আছে? সব বাকি আছে। আপনার ঘরে তো পুরা টাইলস লাগাই দিয়েছেন, মসজিদে লাগাইলেন না কে? কাজ চলছে নি? ঠিক আছে। এখন সর্বপ্রথম।